আসসালামু আলাইকুম। আজকে আমি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ টপিকস আপনাদের সামনে উপস্থাপন করতেছি। আজকে আমি যে টপিকসটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে কাজী নজরুল ইসলামের যে প্রবন্ধগুলো আছে সেই প্রবন্ধগুলো কিভাবে সহজে আপনি মনে রাখতে পারবেন। আর এই প্রবন্ধগুলো প্রায় পরীক্ষাতে এসে থাকে, তাই যে টেকনিকটি দেখিয়ে দেবো এই টেকনিকটি একেবারে সুন্দর করে মুখস্থ করে রাখবেন, তাহলে আর কোনো পরীক্ষাতে আপনারা প্রবন্ধগুলো ভুলে যাবেন না। চলুন আমরা দেখি সেই আমাদের যে টেকনিক্সটি হ্যাঁ আমরা আজকে দেখব সেটি আমরা এখন দেখব। আর এই টেকনিকগুলো আপনারা বিভিন্ন জায়গায় পেয়ে থাকবেন। তো সবচেয়ে বড় কথা হচ্ছে এগুলো সবসময় মুখস্থ করে রাখবেন। তো আমি দেখিয়ে দিচ্ছি সেই টেকনিকটি কি। তো কাজী নজরুল ইসলামের যে probondo মনে রাখার যে কৌশল সেটি হচ্ছে, দুর্দিনের যাত্রীরা রুদ্র মঙ্গলবারে যুগবাণী পত্রিকায় ধূমকেতু নিয়ে রাজবন্দী জবানবন্দি প্রকাশ করল। এই যে কৌশলটি, এটি সুন্দর করে মুখস্থ করবেন, তাহলে দেখবেন যে আপনারা যে কয়টি probondo আছে সেগুলো এই লাইনের ভিতরেই দেয়া আছে। তো আমরা সেই এই লাইনটি মুখস্থ করলে প্রবন্ধগুলো সহজে মনে রাখতে পারবো। তো সেই প্রবন্ধগুলো কি কি? দুর্দিনের যাত্রী, রুদ্রমঙ্গল, যুগবাণী, রাজবন্দির জবানবন্দি, ধূমকেতু। এই যে পাঁচটি probondo, এই সকল প্রবন্ধ নামই আপনি এই লাইনটির ভিতরে পাবেন। তো সেই জন্য এই লাইনটি সুন্দর করে মুখস্থ করবেন। আর এখন আমরা দেখব যে কিভাবে পরীক্ষা আসে, সেই একটা উদাহরণ আমরা দেখিয়ে দেব। সেই উদাহরণটি দেখুন, কাজী নজরুল ইসলামের probondo সংকলন কোনটি? এখানে চারটি অপশন দেওয়া আছে। এই প্রশ্নটি উপজেলা থানা শিক্ষা অফিসার পরীক্ষাতে দুই হাজার ষোলো সালে এসেছিল। আর এখানে যে চারটি অপশন আছে তার মধ্যে আছে শিউলিমালা, অগ্নিবীণা, রুদ্রমঙ্গল, ব্যথার দান। দেখুন এই চারটি অপশনের মধ্যে আমরা দেখেছি যে রুদ্রমঙ্গল বারে, রুদ্র মঙ্গলবারে যুগবাণী পত্রিকায় রাজবন্দি জবানবন্দি প্রকাশ করল। তো এখানে রুদ্রমঙ্গল এটা এখানে যেহেতু আছে তাহলে এটাই হবে কাজী নজরুল ইসলামের probondo সংগ্রহ। তো ভিডিওটি ভালো লাগলো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করে সবসময় সাথে থাকবেন, যাতে পরবর্তীতে ভিডিও আসার সাথে সাথে আপনারা পেয়ে যান। এই জন্য সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।